অ্যাকচুয়ালি আমার অনেক বন্ধুরা আমাকে বলে যে হচ্ছে ভাই তুই এখানে ঘুরতে যাস, ওখানে ঘুরতে আস, তা একটু আমাদের নিয়ে যাস না কেন? তুই যেখানে যাস একা একাই ঘুরে বেড়াস, আমাদের তো মাঝে মাঝে নিয়ে যেতে পারিস। সো আমি ওদের নিয়ে যাই না, কারণ হচ্ছে আমার ভাই যে কোনো জায়গায় যেতে গেলে একা একা যেতে ভালো লাগে। কারণ ধরেন যে এই চারজন পাঁচজন দশজন এইভাবে একটা টিম বানায় কোথাও ঘুরতে যাব। সো এর ভিতরে এর অসুবিধা না জানি তার অসুবিধা, আরও কত কী অসুবিধা, এক একজনের এক রকম অসুবিধা। এই জন্যে আর ভালো লাগে না যে 10-15 জন নিয়ে বা কাউকে নিয়ে ঘুরতে যাব। সো নিজেরই যখন ভালো লাগে, নিজের যখন ইচ্ছা হয় তখন বেরিয়ে পড়ি বাড়ি থেকে, এই আর কি। আমার মতো কোয়ালিটির যারা আছে তাদের সাথে আমার ট্যুরে যেতে গেলে কোনো অসুবিধা হয় না, কিন্তু এই যে বেশ কিছুজন আছেন যে তাদের বাসার থেকে বের হয়ে যে কোথাও যাবে, তো সেখানে যেতে গেলে তাদের হাজার সমস্যা। এই জন্যই আর কাউকে নিয়ে ঘুরতে যেতে তেমন ইচ্ছাই হয় না। এখানে আমার সাথে এমনি আছে আমার বন্ধুরা আছে, কিন্তু তারা আজ তেমন কোয়ালিটি না। তাদেরকে যদি বলি যে এখন ঘুরতে যাব চলো, তো বলবে যে হ্যাঁ চলো, কোনো অসুবিধা নেই। সো এমন পাবলিক হলে ঘুরতে যাওয়াই যায়, কোনো অসুবিধা হয় না। বলতে গেলে গতকালকে আমাদের এক্সাম শেষ হয়েছে, ফার্স্ট ইয়ার এক্সাম। তো আমার ফ্রেন্ড সার্কেল সবাই বললো যে চলো আজকে তো এক্সাম শেষ, সো ফার্স্ট ইয়ারের শেষ ট্যুরটা দিয়ে আসি। তো আমিও বাসা থেকে ওরকম বেরিয়ে মানে গুছিয়ে টুছিয়ে বেরিয়েছি। সো কলেজে যাওয়ার পরে এক্সাম শেষ হলো, এক্সাম শেষ হওয়ার পরে নানা লোকজন নানা রকম বলতেছে যে এখানে যাবে ওখানে যাবে, হ্যান ত্যান ভাতের ফ্যান নানা রকম। সো তারপরে আর মানে কোথায় যাওয়া হলো না, ওই ওই পর্যন্তই। তারপরে সবাই একটা হিজিবিজি তাল করে সবাই চলে গেল সবার মতো বাড়িতে। এই জন্য আর মানে কারোর সাথে আমার কোথাও যেতে ইচ্ছা করে না, যেখানে যাবো একা একাই যাবো, that's it.